খানা ধরেন
বা এই জীবন আর এই ভেজাল মধু লইতাম না। তুই কবি সুন্দর করে তো ছেড়ে দিম যে এটা ভেজাল মধু আমি আনছি, বাইরে আমাদেরকে ধরছে।
দেন ভেজাল মধু, এই যে বেনি বেনি নিয়ে ঘুরে
এই যে ভেজাল মধু অনেক সবসময় আর আইসা আমাদের এলাকায় এই চাকগুলি নষ্ট করে আর ভেজাল মধুগুলি দেয়, ঠিক আছে? এই যে ভেজাল মধু, তুই ক এটা কি কেমনে বানাইছ ক মধুটা? মধুটা কেমনে
কেমনে
ভাই ভেজাল মধু
বানাইছ, কেমনে বানাইছ ক?
কেমনে মানে
এই যে বাউন বাইরে টানো লাগে ভাই,
বামন বাইরের থেকে কিদা বানায়?
ঠিক করি ঠিক করি ঠিক করি
হ্যাঁ, ফিটকারি দিয়া পরে যে এই যে এটা খাওয়াইলে যে মানুষ ক্ষতি হয়, হ্যাঁ, তো মধুটা খাওয়া স্কিল লেগিয়া।
আমি তিন দিন আমি আড়াইটাম আমি আড়াইটাম বড় ভাই বড় ভাই বড় ভাই আড়াইটাম বুঝছো
হ্যাঁ, তো এটা বাচ্চা করে খাওয়াই যে ছোট ছোট বাচ্চা করে এ মধু ভেজাল ভেজাল ভেজাল।
বড় ভাই আড়াইটাম
হ্যাঁ, এ মধুটা কে লেগে বাচ্চা করে খাচ্ছে? এটা তো মানুষ ওষুধের লাগে না, এটার লাগে না, এটার লাগে না, তো কেরে এটা আনো
এটা বাচ্চা করে খাওয়া, এটা মুরব্বীরা খায়, ঠিক আছে? এটা এটা দা এটা দা ইয়ে ওষুধ বানায়। এই জিনিসটা ভেজাল আর মানুষের
দেন আমার পরীক্ষা করে যদি আপনি মোবাইল গেলেন না
ইয়াটা ব্লু করেন যাতে হ্যাঁ এই এলাকার দেখলে বান্ধ। হ্যাঁ, এ নাজমুল ভাই, এ বাটপাট ধরছি,
এই এলাকার মধ্যে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এটা করাতে এই সুন্দর মসুন্দর নাই, গাজীপুর পর্যন্ত যদি কোনোদিন চেহারা দেখি
কিনে সময় যদি আচ্ছা ভাই
কিন্তু মায়ের হইব করা
আর কেউ যদি দেখে অন্য কর্ম করে খাবি,
আচ্ছা ভাই আচ্ছা ভাই বড় বড় ভাই বড় ভাই বড়
করা মায়ের হইব, করা মায়ের হইব, বুঝছ?
ওই অন্য কর্ম করে খাবি।
দে এটা স্যার,
বড়
আবার বেচবি, আবার বেচবি নাকি?
না বড় ভাই না বড়
আবার বেচবি শালার বউ। তো এটা ফালা
আচ্ছা এটা লয়ে যাই বড় ভাই
কে রে? এটা এটা তো তুই আবার বেচবি।
না না, এটা এটা ফালা, এটা ফালা, এটা ফালা,
এটা ফালা, এটা ফালা।
বড় বড় ভাই বড় ভাই আমার তো বারো সুরা বারো সুরা টিয়া থাকতে বড় যাইতাম
এই যে ভেজাল মধুটা, হ্যাঁ ফালাইতে চাইতেছে না। হ্যাঁ, তো এটা বেচবি, তোর বাড়াতে আমরা দিয়ে দিব।
বাড়াতে দিয়ে দিম, ফালা ফালা,
তুই এইটা যে দুই নাম্বার, এটা যে খাইবো মানুষ, খাইলে পরে যে সমস্যা হইব, ক্ষতি হইতো না। তুই কর, এটা কি কেমিক্যাল দেওয়া না?
কেমনি কেমনি আমি একটা সত্যি ভাবে বান্নালে কইলেছি বড় ভাই, আমি উস্তাদ মানুষ তো ভাই কইলে ভাই মানে বারো সুরাতে আমি গেলাম
কেমিক্যাল না তো সত্যি কথা কইছ তো আবার বেচতি কেন লেগে এটা? না বাড়ার টেয়ার নাই দেখতে পারে দুই নাম্বার মধু বেচছে, বেচবি তুই? হ্যাঁ, এই এলাকা তো আর আবি না। আর একশো টাকা দিয়ে দিন বাড়া দিয়ে দেন। হ্যাঁ, তোর একশো টাকা দেওয়া হইলো, তোর বাড়া দিয়ে দিলাম, মধুটা ফেলা
ভালো তো
ইয়াসির। আর বাড়া নাই গিয়া, এই জন্য হ্যাঁ বলে মধুটা বিক্রি করতে চাইতেছে। এটা পুরাটাই কেমিক্যাল, কিন্তু মধু না, ক্ষতি, এটা খাইলে মানুষ আর সমস্যা হইব। হ্যাঁ, বাড়ার টেয়ার লাগে এটা ফালাইতেছে না, আর একশো টাকা দেওয়া হয়েছে যে এটা ফালাই যায়।
ফালা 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 ফালা,
আর কিন্তু এদিকে আসবি না, ঠিক আছে?
বড় ভাই
সোজা আঙ্গুল লগে এদিকে যা।
এটা।
আচ্ছা বড় ভাই।